প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে। কিছুক্ষণের ভিতরে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবে। আমরা এই অপেক্ষায় দেখুন, আসুন আমরা আমাদের নেতাকর্মী ভাইদের কাছে কিছু বক্তব্য নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনি? জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দীর্ঘ সতেরো বছর পর অপেক্ষা করার পর গণতন্ত্রের প্রতীক দেশনায়ক তারেক রহমান দেশে ফিরছেন। এটা ঈদের চেয়েও বেশি একটা আনন্দের বিষয়। এ তার চেয়েও আমাদের একটু কষ্টের বিষয় যে আমার দেশ দেশমাতা এভার কেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থা আছেন। তার দীর্ঘায়ুর জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করি যাতে সে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। দেশনায়ক তারেক রহমান তার মার সাথে সাক্ষাৎ করতে যাবে এবং দেশের জনসাধারণকে নিয়ে তিনশো ফিটে জনসম্মুখে একটি জাতির উদ্দেশ্যে নির্বাচনী বক্তব্য দিবেন। এরপরে সেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যাবেন। তারপরে আমরা শুনতে পাচ্ছি যে জুলাই এবং আগস্টের যারা যাদেরকে এর মধ্যে হত্যা করেছিল তার মাজারে যাবে, এই শহীদ হাদির মাজারে জিয়ারত করতে যাবে বলে আশা করছি আমরা।
ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। এই সেই এয়ারপোর্ট, শত শত মানুষের সম্পৃক্ততার মাঝে নেতাকর্মীদের উদ্বুদ্ধ দেওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে। এভাবেই বেষ্টনীতে ঘেরা আমাদের এয়ারপোর্ট। জি ধন্যবাদ, সালাম আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার সিএনজি চালানো বন্ধ রেখে আপনি এই যে রাজপথে অবস্থান করছেন এবং প্রিয় নেতাকে দেখার জন্য আপনি অপেক্ষা করছেন অধীর আগ্রহে, দেখে আমাদের খুব ভালো লাগলো। আপনার জন্য দোয়া ও শুভকামনা। Thank you very much.
অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর মূল্যবান বক্তব্য দিয়েছে। আসলে আমি গাড়িটা রাইখে আমার একটা চ্যানেল আছে, ইনশাল্লাহ এই চ্যানেলটা আপলোড দেবো।
আমি আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ মাশাল্লাহ, দেখুন অতি আগ্রহ নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এভাবে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন বেষ্টনীতে ঢাকা, প্রত্যেকটা ঢাকার সিরিয়ালে হাজার হাজার মানুষের সম্পৃক্ততা নিয়ে দাঁড়িয়ে আছে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বেষ্টনীতে ঢাকা পুরা এয়ারপোর্ট। কিছুক্ষণের ভিতরে অগ্রসর হবে ইনশাল্লাহ। আমরা অতি আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছি ঢাকা এয়ারপোর্ট। এভাবেই দাঁড়িয়ে আছে ঢাকা এয়ারপোর্টের বেষ্টনীতে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এভাবেই দাঁড়িয়ে আছে ঢাকা এয়ারপোর্ট। ধন্যবাদ।